শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে রবিবার বলতে ও আজকে হচ্ছে সোমবার, তো ভুল বলে ফেললাম তোমাদেরকে, আজকে হচ্ছে সোমবার। এখন ঘড়ি কাটাতে ওই সকাল সাতটা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম ওই যে রবিবার, আজকে কিন্তু সোমবার। যাই হোক, কালকে এই যে মাল নিয়েছিলাম রবিবারের দিন বিকালে দিয়ে গিয়েছিল, তো সেইগুলো কমপ্লিট হয়নি, যেহেতু শরীরটাও বেশ খারাপ আর প্রচণ্ড তাড়াতাড়িও করতে পারছি না। আর এগুলো কোনো তাড়াহুড়োরও কাজ না, যেরকমটা মানে করতে হবে সেরকমটা ভাবেই আমাকে ই করতে হবে। যাই হোক, এই যে কালকে কমপ্লিট হয়নি সেগুলো আজকে কমপ্লিট করব। ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কমপ্লিট করে নিয়েছি। আর বেশ কটা দিন তো ঘরে বসে হাতের কাজ করা হয় না, যেহেতু শরীরটাও ভালো নেই। আর এখনও তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো তোমাদের কন্টিনিউ আমি ভিডিও দিতে পারছি না, এতটাই দুর্বল হয়ে পড়েছি যে কিছুই ভালো লাগছে না। মনে হয় যে সারাটা দিন শুয়েই থাকি, আর শুয়ে থাকলেই বেশ একটু ভালো লাগে, তাছাড়া এমনি কোনো কিছুই ভালো লাগে না। তবুও তার ভেতর সংসারের কাজবাজগুলো তো আবার করতেই হবে। এই অনুযায়ী সাতটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে বাইরে বাসি উঠানটাকে ঝাড় দিয়ে এসেছি, কারণ আগে ঘুম থেকে উঠে যাই করি না কেন বাসি উঠানটাকে আগেই ঝাড় দিয়ে আসি, তারপরেই যে সমস্ত কাজ আছে সেগুলো টুকটুক করে করি। তবে এই যে মা হাতে মালের কাজ রয়েছে এগুলো কমপ্লিট করতে হবে, তো সেই ক্ষেত্রে ভাবলাম এগুলো একদম কমপ্লিট করেই তারপর রান্না বাড়াও বসাবো। চলো তবে কালকে সুতোগুলো কেটে রেখেছিলাম, আর সঙ্গে কিন্তু এদিকে বোতামগুলো লাগাতে হবে। এই এখনও আরও দুটো করে বোতাম লাগাতে হবে, তবে আমি বলেছি আমি একটা করেই লাগাবো, কারণ আমি অতটা পেরে উঠছি না শরীরটার জন্য, যেহেতু শরীরটা বিশেষ করে খুবই খারাপ আর গলাটা এতটাই মানে কষ্ট হচ্ছে, সঙ্গে ভীষণ কাশিও হচ্ছে। চলো তবে এই মাল কটা হয়ে গেলে একদম কমপ্লিট, তারপর রান্না বাড়া করব। ঘরের অনেক কাজ রয়েছে সেগুলো করতে হবে, কারণ কটা দিন ধরে ঘরের কাজ একদম ভালোভাবে বলতে ঘরটা মোছা হয়নি, সেইভাবে করা হয়নি জন্য ভেবেছি আজকে করব।
আর একটা কথা কি জানো তো, শরীর মন কিছুই যদি ভালো না থাকে না তাহলে কোনো কাজই করতে একদমই ভালো লাগে না। আর শরীরটা সাথ না দিলে কিছুতেই মন লাগে না। শরীরটা যদি একদম সুস্থ ফিট থাকে তাহলে মনটাও কিন্তু খুব ভালো থাকে। তো যাই হোক, তবুও সংসারের কাজগুলো তো করতেই হবে, আর সঙ্গে মালের কাজ আবার দিয়ে গেছে সেটাও করতে হবে। সব মিলিয়ে সব কিছুই এইভাবেই চলে। আর প্রত্যেকটা মানুষের জীবনে যে একটা খারাপ সময়ও আসে, একটা ভালো সময়ও আসে, তো সেই ক্ষেত্রে সবটাই আমাদের মানিয়ে চলতে হয়। পরিস্থিতি কার কখন কেমন হবে সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের সবটাই কিন্তু মানিয়ে নিতে হয়। দেখো এগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে প্রায় দুশো পিস মতো মাল রয়েছে। সব কটার সুতো কেটেছি, সঙ্গে বোতামও লাগানো কমপ্লিট। তবে বলেছে আরও দেবে, আর ঘরে না অনেক মাল জড়ো হয়ে রয়েছে, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তবে দাদা বলেছে কয়েকদিন পরই নিয়ে যাবে। এই যে সমস্ত কিছু কমপ্লিট করে এই বস্তার ভেতরে দিয়ে গেছি, এগুলোই বস্তার ভেতরেই দেয়, আর সেগুলো কমপ্লিট হয়ে গেলে সেগুলোকে আবার এর ভেতর ভরে দিতে হয়। যাই হোক, সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, এখন রান্না বাড়া সারতে হবে, ঘরের অনেক কাজ বাকি রয়েছে। দেখো শ্বশুর বাড়িতে কিন্তু বসে থাকতে একদমই আমরা পারি না, যতই শরীর খারাপ হোক বা যাই হোক, কিন্তু এই শরীর খারাপটা যদি বাবার বাড়িতে হতো একদম নিশ্চিন্তে অবশ্যই মানে শুয়ে থাকতে পারতাম। আর কেউ বলারও ছিল না যে কেন শুয়ে রয়েছো বা শরীরে কি হয়েছে। মা কিন্তু এক নিমেষে বুঝে যেত। কিন্তু শ্বশুরবাড়িতে কি সেটা হয় আদবও? ওই যতই শুয়ে থাকুক, কেউ কিছু না বলুক, তাও মানে মনের ভেতর এমন একটা অনুভব হয়, মনে নিজেকেই নিজের ছোট মনে হয় যে এই যে শুয়ে রয়েছি, কে কি বলবে বা কে কি ভাববে, তো তার থেকে উঠে যাই, বরঞ্চ বসে থাকি। তো সেটা খুব গায়ে লাগে জানো তো সেই বিষয়টা। সেই জন্য বাবার বাড়ি তো বাবার বাড়ি হয়, আর শ্বশুরবাড়ি কিন্তু শ্বশুরবাড়ি হয়। অনেকের হয়তো খারাপ মনে হতে পারে, তো আমার যেটা মতামত আমি তোমাদের সেটাই বললাম। দেখো সকাল সকাল গাছ থেকে বেগুন তুলে নিয়েছি, এখন আর অতটা বেগুন গাছ থেকে তোলা হয় না। পাশে সবাইকে বলেছি তোমাদের প্রয়োজন হলে যার যার নিয়ে যেও। আর এখন আমার কটা প্রয়োজন সে কটা আমি তুলে নিয়ে এসেছি। আজকে সকাল সকাল একটু রান্না করব সিদ্ধ ভাত। ছোট এই হাঁড়িটাই বসিয়েছি, আজকে আর বড় হাঁড়িটা নিইনি। তবে এই যে এখন এই যে চালগুলো দিয়ে দেবো, চাল বেশি না, একদম একবেলার জন্য শুধু সিদ্ধ ভাত করছি, আবার পরে রান্না করতে হবে। তো চলো তবে এদিকে সকাল সকাল সিদ্ধ ভাত অনেক দিন পর আজকে রান্না হচ্ছে। আর সিদ্ধ ভাত খেতে না গরম গরম বেশ ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টে।
দেখো, একজন সাধারণ গৃহবধূ কিন্তু কখনো ওই যে চুপচাপ করে বসে থাকতে পারে না। আমি যখন আগে ভিডিও করতাম, যখন নতুন নতুন ভিডিও শুরু করেছিলাম, তখন কিন্তু কোনো কাজ করতাম না। যখন বিয়ে হয়েছিল তারপরে কয়েক মাস পর আমি এই সুতো কাটার কাজ করেছি বা বোতাম লাগানোর। তবে মাঝে অনেকটা বছর কাজ করিনি, মাম্মাম ছোট ছিল, একা সমস্ত কিছু সামলাতে হতো। তার পাশাপাশি এখন আবার ইচ্ছা হলো যে শুধু শুধু কেন বলো তো ঘরে বসে থাকবো, তার থেকে আমার ঘরে যদি সপ্তাহে দশটা টাকাও আসে সেটা আমার সংসারের বা আমারই তো কাজে লাগবে বলো। শুধু শুধু বসে থেকে কি করব। বসে তো থাকি না সারাদিনে, আমরা যারা ভিডিও করি তারা তো জানোই, এই বাচ্চা সামলে সঙ্গে ভিডিও করে ব্লগ এডিটিং করে সেগুলো সমস্ত সাজিয়ে তারপরে এই মালের কাজ করাটা কতটাই কঠিন। কিন্তু আমরা কিন্তু এই মানে গৃহবধূরা সংসারের প্রতিটা জিনিসে বিশেষ করে খুব নজর রাখি। যে কোনো জিনিসের স্বামীর ইনকাম বলো, স্বামীর চালচলন বলো, সমস্ত সংসারের এই বিষয়গুলোয় ভীষণ আমরা কিন্তু খেয়াল রাখি। তারপরেই কিন্তু মাঝে মধ্যে আমরা পেরে উঠি না। তো সেই ক্ষেত্রে বসে থেকে কি করব, ঘরে যদি দুটো টাকা আসে বা একটু সংসারের শান্তি। আর সত্যি কথা বলতে এখনকার যুগ এমনই হয়েছে বা এখনকার সময়টা এমনই হয়েছে, পয়সা ছাড়া কোনো কিছু হয় না। একটা ভালো জিনিস করবে বা একটা জিনিস করবে, পয়সা ছাড়া কিন্তু কোনো কিছুরই মানে কোনো কিছু হয় না। তো সেই ক্ষেত্রে পয়সাটা আমার জীব মানে আমাদের জীবনে বিশাল বড় একটা ভূমিকা পালন করে। তো সেই ক্ষেত্রে শুধু শুধু বাইরে না গিয়ে ঘরে বসে দুটো টাকা ইনকাম করলে সেটা স্বামীরও উপকারে আসে, সঙ্গে নিজের হাত খরচও চালানো যায়। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদিভাই কত টাকা ইনকাম করো। দেখো, আমি যদি ভালোভাবে কাজ করি আমি প্রায় সপ্তাহে আটশো নশো টাকার কাজ করতে পারি। তবে এই সপ্তাহে আমার শরীরটাও ভালো নেই, সঙ্গে আমি শুধু এই দুশো পিস মাল নিয়েছি, সঙ্গে আরও কিছু পরবর্তীতে করব। তো চলো তবে তোমাদের প্রশ্নের উত্তর দিলাম। আর আশা করি তোমরা এটা মানে যোগ করলে মাসে কত টাকা হয় সেটা তোমরা বুঝতে পেরে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। আর ওইদিকে ভাতটাও তো চাপিয়ে দিয়ে এসেছি। ভাবলাম শুধু শুধু কেনই বা বসে থাকবো, একটার পর একটা কাজ করলে কাজগুলো কিন্তু খুব সহজেই হয়ে যায়। ঘরটা এই যে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সুতো কাটা হয়েছে। আর দেখো সুতোর যে মানে যেগুলো সুতোগুলো কাটা হয় না, সেগুলো এই যে জড়ো হয়েছে। আর এই কাজ করলে না ঘরে ভীষণ পরিমাণে ধুলো হয়। আর কটা দিন ধরে শরীরটা খারাপ, অতটা কাজ আমি ভালোভাবে করতে পারছি না। আর তোমরা হয়তো আমার গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো ভীষণই কষ্ট হচ্ছে। তবুও তোমাদের সঙ্গে দুটো দিন আমি কোনো ক্ষেত্রে ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমি এডিটিংও করতে পারছি না, এতটাই শরীরটা অসুস্থ। তবে আজকে ভাবলাম ভিডিও না দিলে একদম হবে না। বন্ধুরা যে এতটা আমাকে ভালোবাসে বা তোমরা এতটা ভালোবাসো, সেই ভালোবাসার মূল্যটা তো আমাকে দিতেই হবে।
যাই হোক, এইদিকে আমাকে হিয়া নামে একটা বোনও কমেন্ট করেছে, আমি তোমার ভিডিও খুব ভালোবাসি আর তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি, আমার নাম হিয়া। অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। দেখো এই জুতোগুলো এই যে আমি এই ব্যাগের ভেতর ভরে রাখলাম, নাহলে না বাইরে রাখলে ভীষণ পরিমাণে ধুলো পড়ে আর সেগুলো পরে পরিষ্কার করতে আবার একটু কষ্টই হয়। সঙ্গে আমাকে নিশু নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে আর সঙ্গে লাভ ফর ইন্ডিয়া। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যদি কেমন মানে আমার কাছ থেকে কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানিও। জানো তো তোমাদের থেকেই আমি এই যে জানতে চাই যে তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও। আমি জানি তোমরা আমার সংসারের কাজকর্ম দেখতেই বিশেষ করে খুব ভালোবাসো, তো সেটাই শেয়ার করার চেষ্টা করি। আর যেহেতু শরীরটা ভালো নেই না, সেহেতু তোমাদের সঙ্গে অত কাজবাজ আমি শেয়ারই করতে পারছি না, কারণটা আমার শরীরটা তো দেখতে হবে, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। সঙ্গে সুচিত্রা নামে একটা বোনু আমাকে কমেন্ট করেছে, তুমি যে বাম হাতে মানে যে ডান হাতে যে ইয়েটা পরেছো আয়স্তটা বা পলাটা, সেটা এই যে ডান হাতে পরো, আর ডান হাতে যে দুটো পলা পরেছো সেখান থেকে একটা পরো, তাহলে মানানসই লাগবে। তো কি বলো তো, আমি একটাই পরি, তবে এদিন খোলা মানে ছিল জন্য দুটো এক হাতে পরেছিলাম। আর ঠিক আছে, তুমি যখন বলেছো এটা এক হাতে মানে আর এক হাতে পরতে বা হাতে, তো সেটা আমি বা হাতে পরবো যে নোয়াটা আমার রয়েছে। তো যাই হোক, তোমরা এই যে বলো এটা করবে দিদিভাই ওটা করবে, বেশ ভালো লাগে জানো তো, তোমাদের থেকেই সমস্ত কিছু জানতে চাই। আর এই যে আমার ঘরটাও গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদের একটু শেয়ার করি। আজকে ভিডিওতে অত কমেন্টের আমি রিপ্লাই দিতে পারলাম না, পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।